মহাভারতের এই চার যোদ্ধার শেষ ইচ্ছে পূরণ করা ছিল অত্যন্ত কঠিন, জানলে চমকে যাবেন আপনিও। মহাভারত যুদ্ধের পর চার যোদ্ধা কৃষ্ণের সামনে নিজের শেষ ইচ্ছা ব্যক্ত করেন। তাদের এই শেষ ইচ্ছে পূরণ করা ছিল অত্যন্ত কঠিন। মহাভারতের আজকের পর্বে উপস্থাপন করব চার যোদ্ধার শেষ ইচ্ছে কিভাবে পূরণ করেছিলেন শ্রীকৃষ্ণ। ধর্মের প্রতিষ্ঠার জন্য মহাভারতের যুদ্ধে প্রাণ হারিয়েছেন বহু যোদ্ধা। পাণ্ডব পক্ষে কৃষ্ণের উপস্থিতি এই যুদ্ধকে গুরুত্বপূর্ণ করে তুলেছিল। তাদের হাত ধরে সমাজে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অন্যদিকে অধর্ম ও অনৈতিক কাজে লিপ্ত কৌরবদের পক্ষ ত্যাগ করেছিলেন নারায়ণ। কিন্তু তা সত্ত্বেও কৌরব পক্ষে এমন কিছু যোদ্ধা ছিলেন যারা সবকিছু জেনেও নিজের ব্যক্তিগত ধর্ম ও রাজধর্ম পালন করে গেছেন। মহাভারতের কিছু যোদ্ধার জীবনের শেষ মুহূর্ত অত্যন্ত কষ্টে কাটে। তারা সে নিজের শেষ ইচ্ছে পূরণ করতে চেয়েছিলেন, যা প্রায় অসম্ভব ও অত্যন্ত কঠিন ছিল। কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদে আশ্চর্যজনকভাবে এই যোদ্ধা ও ধর্মজ্ঞানীদের শেষ ইচ্ছেও পূরণ হয়। কোন যোদ্ধা শেষ ইচ্ছা ব্যক্ত করেছিলেন জেনে নেওয়া যাক। কর্ণের শেষ ইচ্ছে। পুরাণ অনুযায়ী কর্ণ যখন মৃত্যু শয্যায় ছিলেন তখন কৃষ্ণ তার কাছ থেকে তার সোনার দাঁত চেয়ে বসেন। কর্ণ নিজের হাত দিয়ে সেই দাঁত ভেঙে কৃষ্ণকে দিয়ে দেন। কর্ণের দানী স্বভাবে খুশি হয়ে কৃষ্ণ কর্ণকে কোনো বর চাইতে বললেন। তখন কৃষ্ণের সামনে নিজের শেষ ইচ্ছে ব্যক্ত করেন মহারথী কর্ণ। তিনি বলেন, পরবর্তী জন্মে কৃষ্ণ যেন তার রাজ্যে জন্মগ্রহণ করেন। আর দ্বিতীয় বর হিসেবে কর্ণ কৃষ্ণের কাছে প্রার্থনা করেন যে তার অন্ত্যেষ্টি এমন কোন স্থানে করা হোক যেখানে যেখানে কখনো কোনো পাপ কর্ম করা হয়নি। কর্ণের এই ইচ্ছে পূরণ করা ছিল অত্যন্ত কঠিন, কারণ সমগ্র পৃথিবীতে এমন কোনো স্থান ছিল না যেখানে কখনো কোনো অধর্ম ও পাপ কর্ম হয়নি। অবশেষে কর্ণাটকে অবশেষে কর্ণাটকে করোনা করনালী নদীর ধারে এক বালিস্থ ভূমির সন্ধান পাওয়া যায়। সেই ভূমিতে নিজের কনুই টিকিয়ে নিজের হাতের উপর কর্ণের অন্ত্যেষ্টি সম্পন্ন করা হয়। মৃত্যুর পর বৈকুণ্ঠধাম প্রস্থান করেন কর্ণ। ঘটোৎকচের শেষ ইচ্ছে। যুদ্ধভূমিতে ভীমের রাক্ষস পুত্র ঘটোৎকচ যখন নিজের জীবনের শেষ প্রহর গুনছিল, তখন তার প্রতি স্নেহ ব্যক্ত করে কৃষ্ণ শেষ ইচ্ছে জানতে চান। ঘটোৎকচ নিজের অন্তিম ইচ্ছে ব্যক্ত করেন, মৃত্যুর পর তার শরীর যাতে ভূমিতে সমর্পিত করা না হয়, এমনকি জলে ভাসিয়ে দেওয়া বা অগ্নিদাহ যাতে না করা হয়। পরবর্তীতে তার শরীরের মাংস, ত্বক, চোখ, হৃদয় ইত্যাদি বায়ুতে পরিবর্তিত করে কৃষ্ণ যেন নিজের এক ফুৎকারে আকাশে উড়িয়ে দেন। তারপর তার শরীরের কঙ্কালকে পৃথিবীতে স্থাপন করা হয়। ভবিষ্যতে তার কঙ্কাল মহাভারত যুদ্ধের সাক্ষী হবে। এই ইচ্ছে ব্যক্ত করেছিলেন ঘটোৎকচ। কৃষ্ণ তার শেষ ইচ্ছে পূরণ করেছিলেন। বিদুরের শেষ ইচ্ছে। মহাভারত যুদ্ধ শেষ হওয়ার পনেরো বছর পর বিদুর সন্ন্যাস গ্রহণ করেন। বনে গিয়ে কঠোর তপস্যা করেন তিনি। বিদুরের তপস্যায় প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণ তার শেষ ইচ্ছে জানতে চান। তখন বিদুর বলেন, তার মৃত শরীর যাতে কবর দেওয়া বা অগ্নিদাহ করা না হয়, এমনকি জলেও প্রবাহিত না করার ইচ্ছে প্রকট করেন mohamontri bidur. তার মৃতদেহকে সুদর্শন চক্রে পরিবর্তিত করার আশীর্বাদ চান। কৃষ্ণ বিদুরের এই ইচ্ছেও পূরণ করেছিলেন। সঞ্জয়ের শেষ ইচ্ছা। মহাভারত যুদ্ধের পর ধৃতরাষ্ট্রের মৃত্যু হলে সঞ্জয় হিমালয়ে প্রস্থান করেন। হিমালয়ে গিয়ে সঞ্জয় কৃষ্ণের কঠিন তপস্যা করেন। সঞ্জয়ের তপস্যায় প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণ তার শেষ ইচ্ছে জানতে চান। সঞ্জয় বলেন, যুদ্ধে তিনি অধর্মের পক্ষে ছিলেন, তাই তিনি কৃষ্ণের কাছে প্রার্থনা করেন যে তিনি যেন তাকে পাথরে পরিণত করে দেন। যতক্ষণ কৃষ্ণ পুনরায় অবতার গ্রহণ করে অবতরণ করছেন না, ততদিন পাথর হয়ে হিমালয়ে তার ভক্তি করে যাওয়ার ইচ্ছে ব্যক্ত করেন সঞ্জয়। তার এই ইচ্ছে পূরণ করে কৃষ্ণ সঞ্জয়কে শালগ্রাম রূপে পরিবর্তিত করে হিমালয়ে স্থাপন করে দেন।